খোকনটা ডাক দিলেন, খোকনকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা সকলে ভালো আছেন আশা করি। এখন এই মুহূর্তে গাদোয়াল দেখাবো। নতুন গাদোয়ালের কালেকশন আসছে, গাদোয়াল কাতান শাড়ি কালেকশন আসছে। জীবনের ইচ্ছা, জীবনের শখ যে আমি একটা ভালো কোয়ালিটির দামি গাদোয়াল কাতান শাড়ি পরবো, তো তাদেরকে আজকে একটা বড় অফার দিয়ে দিব। আপনার লাইফের প্রথম যে আজকে সাড়ে চার, চার হাজার, পাঁচ হাজার এমন টাকা দামের গাদোয়াল কাতান শাড়ি আজকে আপনাদেরকে রেকর্ড করা অফার দিব ইনশাল্লাহ। রেকর্ড করা অফার দিব ইনশাল্লাহ। এত বড় অফার দিব জীবনে চিন্তাও করতে পারেন নাই যে গাদোয়াল কাতান শাড়ি এত কমে কিনবেন, গাদোয়াল প্রিমিয়াম কাতান শাড়ি এত কমে কিনবেন ইনশাল্লাহ। তো আমি দেখানো স্টার্ট করি, আপনারাও লাইভে থাকেন এক এক করে, লাইভে থাকেন এক এক করে, আমি দেখানো স্টার্ট করতেছি। ধরো হ্যালো, এত সুন্দর শাড়ি দেখাবো আজকে। আমি শাড়িগুলো খুলবো না আজকে, আমি শাড়িগুলো কি খুলবো না, কারণ এগুলো পিওরের শাড়ি, এগুলো পিওরের শাড়ি, এগুলা আস্তের উপরে দেখাতে হয়, এগুলো প্রিমিয়াম দামি শাড়ি এগুলা, ঠিক আছে?
খুলবো না।
তো এটা দেখেন, এটা মেরুন কালার, কতটা সুন্দর, কতটা সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাদোয়াল কাতান, গাদোয়াল কাতান শাড়ি। এই গাদোয়াল কাতান শাড়ি আপনাদেরকে আজকে বড় অফার দিচ্ছি। এই যে আঁচল, এই যে আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এই যে বডি, এটা হচ্ছে গিয়ে বডিটা একদম ইনটেক শাড়ি, প্রত্যেকটা কি ইনটেক এবং নতুন শাড়ি।
Intact sari,
এই শাড়ি আপনাদের জন্য বড় ধরনের অফার দিচ্ছি, বড় ধরনের অফার দিচ্ছি। এটা দেখেন, এটা সি গ্রিন কালার, এটা কালারটা হচ্ছে সি গ্রিন, কালারটা কি premium কোয়ালিটির সি গ্রিন কালার।
sea green,
এটা আমরা প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে, এই শাড়ির দাম হচ্ছে, এক একটা শাড়ির দাম হচ্ছে কি আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকা দাম গাদোয়াল কাতান শাড়ি। আমরা দিচ্ছি এই গাদোয়াল শাড়ি মাত্র বারোশো টাকা অফার, আমরা এই গাদোয়াল শাড়ি দিচ্ছি মাত্র কত টাকায়?
মাত্র বারোশো টাকায়।
একের পর এক স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। এটা দেখেন, ওরে বাবা, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর শাড়ি। এই যে আরো সুন্দর শাড়ি, খুবই সুন্দর, খুবই আনকমন, অরিজিনাল গাদোয়াল কাতান।
গ্যাস শেষ।
অরিজিনাল কি গাদোয়াল কাতান শাড়ি, যেটার দাম পাঁচ হাজার টাকা, যেটার দাম ছয় হাজার টাকা, ওই শাড়ি আপনাদেরকে মাত্র দিচ্ছি আমরা বারোশো টাকায়।
গাদোয়াল কাতান বারোশো টাকায়।
প্রিমিয়াম কোয়ালিটির গাদোয়াল কাতান শাড়ি। এটা দেখাও, এটা দেখাও, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর শাড়ি।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন? লাইভটা খুব সুন্দর হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম বোন আমার, ওয়ালাইকুম আসসালাম বোন আমার, খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন। এই দেখেন, এই শাড়িটা দেখেন, এটা পাটটা দেখেন, এটা বডি দেখেন, এটা কালারটা দেখেন, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পিওরের গাদোয়াল কাতান শাড়ি, যেটার দাম চার হাজার সাড়ে চার হাজার টাকা, ওইটা আমরা বারোশো টাকা দিচ্ছি এই মুহূর্তে।
পিকচার
এই মুহূর্তে বারোশো টাকা দিচ্ছি আপনাকে পিওরের গাদোয়াল কাতান শাড়ি। পিওরের কি গাদোয়াল কাতান শাড়ি।
গাদোয়াল কাতান শাড়ি।
দেখেন এই একটা শাড়ি আপনার লাইফে শুনছেন যে বারোশো টাকায় পাবেন, আপনার লাইফে শুনছেন যে বারোশো টাকায় পাবেন। এটা দেখো, এটা কি কত সুন্দর এটা, ওরে আল্লাহ, কালারটা কি করছে রে, পুরাই একের না।
ও মাশাআল্লাহ ভাই, সব তো এগুলো কাজ করে না,
ডিজাইন কি দেখ, পাড়ের ডিজাইন, আঁচল, বডি, সেই চমৎকার, সেই চমৎকার।
সেই চমৎকার।
জীবনে তো চিন্তাও করেনি যে এই শাড়ি আপনি বারোশো টাকায় কিনতে পারবেন, মাত্র বারোশো টাকায় অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি বারোশো টাকায় কিনতে পারবেন।
বারোশো টাকায়।
এই এটা আরো সুন্দর, এই শাড়িটা আরো সুন্দর, এটা এটা আরো চমৎকার মাশাআল্লাহ। অনলাইনে যারা নিবেন অর্ডার করে ফেলেন এক্ষুনি, এটা অনেক সুন্দর,
সম্পূর্ণ খুলে দেখান, সম্পূর্ণ খুলে দেখানো যাবে না আপু।
এটা পিওরের শাড়ি।
পিওরে শাড়ি তো এগুলো।
আচ্ছা আমি আরেকটু খুলে দেখাই, সমস্যা নাই। এই যে দেখেন, এই যে আঁচলটা, এটা এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচলটা এটা, ঠিক আছে। আর এই যে বডিটা দেখেন, হ্যাঁ এই এই যে বডিটা দেখেন, সব ইনটেক, কত সুন্দর দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি, পুরোটা ইনটেক শাড়ি।
এটা বডিটা অরিজিনাল পিওরের গাদোয়াল কাতান শাড়ি বারোশো টাকা। আপনার আপনি বাংলাদেশে জন্ম হয়েছেন, হয়তো বাংলাদেশে জন্ম হয়েছেন, আবার বাংলাদেশেই আপনার বুঝ জ্ঞান হয়েছে, বড় হয়েছেন আপনি। তো এই বাংলাদেশের মধ্যে আপনার লাইফে কোনদিন শুনছেন যে বারোশো টাকায় গাদোয়াল কাতান শাড়ি কেউ দিতে পারছে? আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। প্রত্যেকটা মেয়েকে বলতেছি আমি যে এই শাড়ির জীবনও আপনি বাংলাদেশের মধ্যে কোনদিন ভাবেন নাই যে বারোশো টাকায় পাবেন, কিন্তু আমরা আমরা বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন পিওরের গাদোয়াল কাতান শাড়ি বারোশো টাকা দিচ্ছি, একদম পিওরের গাদোয়াল কাতান শাড়ি মাত্র বারোশো টাকা অফার, মাত্র
বারোশো টাকা অফার।
বারোশো টাকা অফার মাত্র। দামি কাতান শাড়ি আমরা বারোশো টাকা অফার দিচ্ছি, পিওরের গাদোয়াল কাতান শাড়ি বারোশো টাকা অফার। এটা মিষ্টি, আই হায় রে, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর শাড়ি। দেখেন এটা কি সুন্দর শাড়ি, এটা আরো চমৎকার মাশাআল্লাহ। পিওরের গাদোয়াল কাতান শাড়ি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। আমি এই সেম কালারটার মধ্যে আরেকটা ঘন ডিজাইন দেখাবো, গাদোয়ালের আরেকটা ঘন ডিজাইন দেখাবো। এটা অনেক ঘন, মানে অনেক ভারী কাজ, যেটা গর্জিয়াস কাজ, এবং এটা ডিজাইনার কারুকার্য ভরা। দেখেন ডিজাইনার কারুকার্য ভরা, এটা এত সুন্দর। দেখছেন শাড়িটা কি কত সুন্দর। এগুলা শাড়ি রে বোন, একটা শাড়ি পেলে খুশি হয়ে যাবেন যে কি দিলাম, কি দিলাম আপনাদেরকে।
লাল, পূজার জন্য লাল পরবেন, পূজার জন্য কি এটা নিবেন, পূজার জন্য এটা নিবেন, সেই লাগবে পূজার জন্য এটা পরলে, সেই সুন্দর লাগবে পূজাতে এটা পরলে, অনেক আনকমন লাগবে, একদম যত্নে আসে।
লাল পড়বেন। শাড়ি, এই শাড়িগুলো অনেক যত্নে আসে।
দেখাও পার, পার গুলা দেখাও, বডি দেখাও, আঁচল দেখাও, কত সুন্দর পার, বডি, আঁচল, কত সুন্দর, কত ইউনিক ডিজাইন, কত ইউনিক ডিজাইন। আমরা কি দিচ্ছি বারোশো টাকাতে দেখেন। এটা দেখো, এটা আরো সুন্দর, এটা এটা হচ্ছে ব্লু, এটা কি কালার?
নেভি ব্লু,
এটা নেভি ব্লু কালার, এই যে নেভি ব্লু কালার, এটা এটা হচ্ছে অনেক সুন্দর নেভি ব্লু কালার, অনেক জোস, খুবই জোস এটা, খুবই জোস এটা, এই দেখছো অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা।
আঁচলটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রত্যেকটা গাদোয়াল কাতান শাড়ির প্রাইস বারোশো টাকা দিচ্ছি। এটা দেখাও, এটা হচ্ছে খয়েরি কালার, এটা কালারটা হচ্ছে খয়েরি, এটা একটু বড় পাড়ের, দেখাই আমি, এই যে বড় পাড়ের, এটা আবার খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি আনকমন, দেখছেন দেখছেন এসব শাড়ি কি দিলাম দেখছেন, সেই মধু মধু কি এগুলা মধু।
মধু মধু,
এটা দেখাও পার্পল কালার, পার্পল পার্পল কালারটা দেখাও, পার্পল কালারটা আরো সুন্দর, একেবারে ইউনিক, একেবারে ইউনিক।
মাশাআল্লাহ।
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা দেখাও, এটাও সুন্দর, এটা রেড কালার, আরেকটা ডিজাইনের রেড কালার, বারোশো টাকা। দেখেন এই শাড়ি এখন পূজার সিজন, এগুলো কিন্তু থাকবে না, এগুলো তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করতে হবে। তাহলে তাড়াতাড়ি কি করতে হবে?
অর্ডার করে নিতে হবে।
এই যে আমার পছন্দের একটা শাড়ি দেখাই, গাদল শাড়িটা অনেক দামি যেটা, কিন্তু এটা আপনাদেরকে বারোশো টাকায় যে কমন ব্লক করো, কত সুন্দর সুন্দর শাড়ি দেখেন, এটা অনেক সুন্দর, বড় ফুলের মধ্যে, এই যে দেখেন
কমেন্ট
কমেন্টে কেনা ঠিক না ডাবল কমেন্টে।
বড় ফুলের মধ্যে এটা কত সুন্দর, অনেক ইউনিক, অনেক ইউনিক, অনেক ইউনিক শাড়িটা। এটা নেন, এটা নিয়ে নেন, দেখছেন শাড়িটা কি বললাম না, আমার পছন্দের দিলাম, খাঁটি একটা জিনিস দিলাম, বিউটিফুল একটা কালেকশন দিলাম, মাত্র দিলাম
বারোশো টাকায়।
বারোশো টাকায়। এটা দেখো, এটা আরো সুন্দর, মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা গাদোয়াল শাড়ি, প্রিমিয়াম গাদোয়াল, চার হাজার পাঁচ হাজার টাকার গাদোয়াল কাতান শাড়ি বারোশো টাকা অফার, মাত্র বারোশো টাকা অফার।
ভাইয়া দুই পা দুই কালার পারে শাড়ি দেখান অফারের।
এগুলো এখন চলে না, দুই পাড়ের দুই কালার এগুলো চলে না, এগুলো ব্রিটিশ আমলের শাড়ি। আমাদের কাছে খুঁজবেন নতুন, যে ভাইয়া নতুন শাড়ি আনেন আরো দিব, হ্যাঁ আপডেট আনবেন, আপডেট দেখাবো প্রত্যেক দিন, আপডেট প্রত্যেক দিন কি আপডেট আপডেট কালেকশন আসে।
আপডেট কালেকশন, আপডেট আর আপডেট।
আমরা ওই যে ব্রিটিশ আমলের শাড়ি মনে করেন আমরা আমাদের কাছে পাবেন না, ঠিক আছে? এগুলো দামি শাড়ি দিয়ে আমরা আমরা সবসময় ইউনিক ইউনিক দেখেই তো পূর্ণিমা শাড়িকে সবাই খুঁজেন।
ফোনে হয়তো আপডেট দেয় না, যে আপডেটটা আমরা শাড়ির উপরে ড্রেসের উপরে দিই।
না আপু যেটা খুঁজতেছে দুই পাশে দুই পার, ওটাকে বলা হয় গঙ্গা যমুনা, বুঝছো? গঙ্গা যমুনা শাড়ি, গঙ্গা যমুনা পার, এগুলো এখন চলে না। এটা সেই, এটা মিষ্টি কালারের মধ্যে, মাত্র প্রাইস পাচ্ছেন বারোশো টাকা।
বারোশো টাকায়,
বড় পার ছোট পার সব আছে, মিডিয়াম পার, বড় পার, ছোট পার, সব সাইজেরই আছে। আমরা প্রত্যেকটা গাদোয়াল শাড়ি
মাত্র বারোশো টাকা দিচ্ছি।
বারোশো করে দিয়ে দিচ্ছি, বারোশো করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সুন্দর, এক এক সে এক এক কালার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার ডিজাইন,
এটা দেখেন, এটা আরো সুন্দর, সব পিওরের গাদোয়াল। দেখো এটা আরো সুন্দর শাড়ি,
মাত্র বারোশো টাকা।
এটা দেখো কত সুন্দর, দেখো তো ডিজাইন গুলো কি করছে, আনকমন না, পুরাই আনকমন, পুরাই আনকমন।
ডিজাইন অনেক সুন্দর ডিজাইন।
বারোশো টাকায় কি দিলাম? আরে একটা শাড়ি আনতেই তো মনে করেন যে পনেরোশো টাকা ক্যারিং খরচ দিতে হয়, যে আনছে না ক্যারিং খরচ এটা দিতে হয়, প্লেনের ভাড়া দিতে হয় একটা শাড়িতে। কিন্তু পুরো শাড়ি দিচ্ছি বারোশো টাকাতে বোন, কারণ আমরা কিনতে পারছি কমে, দিতেও পারতেছি কমে, নাহলে কিন্তু দিতে পারতাম না। এই যে দেখেন কত সুন্দর, মাত্র বারোশো টাকা।
পেঁয়াজ পেঁয়াজ
কালকে চা পি নাম্বার ঠিক আছে, টাইম টাইম পি নাম্বার ঠিক আছে, কিন্তু বাইরের খবর না।
হুম হুম মাশাআল্লাহ। এটা দেখো, এটা ফিরোজা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
মাসছে মনে আছে মাসছে
বসে তো
দিতে পারবে
আমি কইলাম তো নিজেরটা নিজে বলা ভালো না, যদি কোনো জায়গা তোমার মতো একটা পোলা হয় পাঁচ বছর খুঁজে হবো না, অ্যাক্টিভ পোলা।
স্বাভাবিক। এটা তো কি
এই যে দেখেন, এটা দেখেন, এটাও সুন্দর, এটা আরো আনকমন। এটা হচ্ছে ব্লু কালার, ইয়া রেড কালার, টকটকে সিঁদুর লাল কালার।
সিঁদুর লাল,
এটার প্রাইসটাও দিলাম মাত্র বারোশো টাকা অফারে দিলাম।
বারোশো টাকায়।
রেড কালার মাত্র বারোশো টাকা। যে মিষ্টি পিঙ্ক মিষ্টি বারোশো টাকা অফার।
ভাই তাইলে জামদানি দেখান অফারের, সব দেখাবো সব।
হ্যাঁ সব দেখাবো জামদানি, হ্যাঁ এটা চাইছেন দিব, অবশ্যই দিব, দিব অবশ্যই দিব, কেন দিব না? সব কালেকশন তো আপনাদের জন্যই আনি, সব কালেকশন আপনাদের জন্য করি। এটা ম্যাজেন্টা, এটা পিঙ্ক ম্যাজেন্টা, পিঙ্ক কালার আর কি, পিঙ্ক কালার বলতে হবে, কালারটা জিওস একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে। এই যে টকটকে সিঁদুর লালের মধ্যে আরেকটা ডিজাইন, সব বারোশো। এটা দেখেন, এটা জাম কালার, জাম কালার।
ডিজাইনের শেষ নাই, হিউজ পরিমাণ ডিজাইন।
এটা হচ্ছে কলিজা মেরুন, এই যে এটা কলিজা মেরুন কালার।
এই যে সি গ্রিন কালার কয়জন বলে,
You number.
মাত্র বারোশো, মাত্র বারোশো। এই যে এটা দেখেন, এটাও খয়েরি কালারের মধ্যে, সব পিওরের গাদোয়াল কাতান শাড়ি, বারোশো টাকা অফার। এটা ব্লু কালার, আরেকটা ফিরোজা কালার দেখে, এই যে ফিরোজা।
দোকানে আসলে কি নিতে পারবো বারোশো টাকায়?
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন, দোকানে আসলে নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে যাদের অনেক সমস্যা হচ্ছে, ঢাকার মধ্যে আছেন কিন্তু আসতে সমস্যা হচ্ছে, অনলাইনে অর্ডার করেন। ঢাকার মধ্যে সুযোগ আছে ভালো, ক্যাশ অন ডেলিভারি। যারা ঢাকার বাইরে আছেন, অনেক দূর আসতে পারতেছেন না, আসলে তো ভাই একদিন এত জার্নি করতে পারবো না, অনলাইনে অর্ডার করেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা বিকাশে পাঠিয়ে দিবেন, আপনার শাড়ি আপনি কালকে পরশু দিন পেয়ে যাবেন। প্যারামুক্ত নাকি ঠিকানা পাঠা দিবেন, প্যারামুক্ত।
হুম,
মাত্র
বারোশো টাকা,
এটা দেখেন, লাইট ফিরোজা ব্লু, লাইট ফিরোজা ব্লু, তো রয়্যাল ব্লু কালার দেখাই, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, বারোশো টাকা। মিষ্টি কালার দেখে একটা মিষ্টি কালার, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো,
এই যে বটল গ্রিন, মধুয়ালা ডিজাইন, বটল গ্রিন, বারোশো টাকা। এই ব্লুটা দেখাও, নেভি ব্লু, জেড ব্লু আর কি, ডিফারেন্ট টাইপের ডিজাইনটা ডিফারেন্ট। এটা দেখেন, এটাও সুন্দর, এটার প্রাইসটাও থাকবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো,
কত কালেকশন, অভাব নাই। মাত্র কত?
মাত্র বারোশো।
বারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন বোন, আর অর্ডার করে ফেলবেন চালু বোন। আসসালামু আলাইকুম।